বাবা যে তৈরি করা হলো। এই আদমের জীবনী বলবো নাকি? কে কে শুনবেন হাত তোলেন। ও মা খালা, আপনাদের এই ওয়াজটা এর ভিতরে আছে। মা হাওয়াকে দুনিয়াতে কি করে পাঠাবে, মা হাওয়াকে কিভাবে তৈরি করবে। অনেকে মা বোনেরা বলে না যে পুরুষের ডান বাম দিকের হাড় থেকে মেয়েদেরকে তৈরি করা হয়েছে, তাই না? এই মেন উদ্দেশ্যটা দেখেন। আর এই মহিলাদের একটা পাপ পাপ দিয়েছিল আল্লাহ, কি জানেন? এই যে মহিলারা মাসে মাসে নাপাক হয় না, এ নাপাক হয় না, এই নাপাকটা কেন আল্লাহ দিয়েছে সাজা? আমরা জানি কেউ কিসের জন্য সাজা দিয়েছিল? জি, এই তো মনে পড়েছে। সুবহানাল্লাহ, মেন উদ্দেশ্য আমাদেরকে জানতে হবে, কি হবে না? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবা যে এগিয়ে যায়। হযরত আদম আলাইহিস সালামকে যখন বাবা তৈরি করা হলো, তৈরি করার পরে হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবা জান্নাত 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 ঘুরে বেড়াতেছি। বাবাজি হযরত আদম আলাইহিস সালাম তিনি বলতে চানলো, আমাকে জান্নাতের ভিতরে একা ভালো ভালো লাগে না, একটা যদি সঙ্গিনী পেতাম আমার বরের মনের আশাটা পূর্ণ হতো। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার ফেরেশতারা তোমরা এক কাজ করো, হযরত আদমকে জান্নাতে সাত দিন ঘুম পাড়ায় রাখো। বাবাজি সাত দিন পর্যন্ত ঘুম পাড়ায় বাবাজি হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাত থেকে বাবাজি হযরতে মা হাওয়াকে তৈয়ার করা হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হাওয়াকে যখন বাবা তৈয়ার করা হলো, তৈয়ার করার পরে হযরত আদম আলাইহিস সালাম বাবা যে জান্নাত থেকে সাত দিন পর্যন্ত বাবা যখন ঘুম পেয়ে উঠতেছে, বেরাদার সামনে দেখেছে মা হাওয়াকে, কত সুন্দর রূপ চেহারা। বাবাজি হযরত আদম আলাইহিস সালাম বলে, তুমি কে? বলে আমার নাম হাওয়া। বলে তুমি কে? বলে আমি হলাম আদম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রথম আমি আপনার কিনা মানব জাতি আদম। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যেমন বাবা এই কথা বলো, বাবাজি হযরত আদম আলাইহিস সালাম এবং বাবাজি আপনার কিনা মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে বাবা একসঙ্গে মিলিত হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ ফেরেশতা, এ জিবরিল আমিন, তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, ওনাদের সম্মুখে তুমি দাঁড়িয়ে দাও, এখন তাদেরকে মিলিত করতে দিও না। মিলিত করতে গেলে পরে তাদের দুজনের ভিতরে জায়েজ করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়া এই রকম এই রকম আছে, আস্তে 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 মিলবে। এই সামনে করে মধ্যেখানে ঢুকে গেল হযরত জিবরিল আমিন। দাঁড়াও, কি করো?
বলে এটা আমার বিবি না? বলে বিবি, তবে তো জায়েজ করতে হবে, বিয়ে পড়া হয়নি, মোহরানা দেওয়া হয়নি, নাকি বলছে বাবাজি সোনা মানিকেরা। বলে বিয়ে, এই আদম আলাইহিস সালাম আপনি বিয়ে করবেন? এই হাওয়া মা হাওয়া আপনি বিয়ে করবেন? বলে হ্যাঁ। বিয়ে যখন পড়িয়ে দেওয়া হলো আবার মিলিত হবে। জিবরিল আমিন বলতেছে এখনো সম্পন্ন হয় না। বলে কেন? বলে দেলমোহর দিতে হবে, দেলমোহর না দিলে পরে বিবি জায়েজ হবে না। এখন অনেক যুবক ছেলেরা আছে রে বাবা, দেলমোহর শ্বশুর বাড়িতে গিয়ে দেখছে দু লাখ টাকা বাইরে আছে, অত দেওয়ার ক্ষমতা নাই। বাড়িতে আছে বলছে বিবি ক্ষমা করে দে, তো দু লাখ টাকা দিতে পারে? বাবাজি বিয়ে করবেন কিন্তু মহিলার আগে দেলমোহর দিবেন, বোঝেন নাই? অনেক যুবকরা আছে দেলমোহর দেয় না, সম্পূর্ণ করে না। মহিলাদের এটা হক দেলমোহরের। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, চলো বাবাজি এগিয়ে যায়। যখন বলতেছে জিবরিল আমিন আমাদের কাছে দেলমোহর কিভাবে দেব আমরা তো জানি না, জানি না। জিবরিল আমিন বলতেছে গো আদম আলাইহিস সালাম, আপনি যদি দেলমোহর দিতে চান টাকা দরকার। হযরত আদম আলাইহিস সালাম বলে আমার কাছে তো টাকা নাই, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, আমি সর্বশ্রেষ্ঠ আপনার কিনা আদম জাতি, আমি টাকা পয়সা পাবো কোথায়? জিবরিল আমিন বলতেছে বলো গো আদম আলাইহিস সালাম, তবে শুনে রেখে দাও, আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকাও, একটা সোনালী কালারের নাম দেখা যায়, ওই নামটা পড়ে এক নয় দু নয় সত্তর বার নাম মুবারক খানা পড়ো, তোমার দেলমোহর খানা দেওয়া হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নামটা কার ছিল বাবা? ওই নামটা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম খানো। বাবাজি সত্তর বার পরে বাবাজি হযরত আদম আলাইহিস সালামের বিবির দেলমোহর দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আদম আলাইহিস সালাম তিনি বলতেছে বিবি তুমি হলো তুমি আমার জীবন সঙ্গে রে। আর মা হাওয়া বলতেছে বলো গো আমার স্বামী, আপনি হলেন আমার জীবন সাথী। এ বাবাজি হযরত আদম আলাইহিস সালাম এত লম্বা ছিল বাবা, একশো কুড়ি হাত লম্বা। কত? একশো কুড়ি হাত লম্বা। আচ্ছা, এখানে যদি একশো কুড়ি হাত লম্বার মানুষ আসে কেউ থাকবো আমরা? যে যতই মৌলানা ওবায়দুল ইসলাম ভালো ওয়াজ করুক না কেন কেউ থাকবে না। আমার জানলে আমিও পালাবো, ঠিক না?
হযরত আদম আলাইহিস সালামের যখন বাবাজি বিবাহ শাদী যখন হয়ে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এই আদম আলাইহিস সালাম শোনো, এই হাওয়া শোনো, তোমাদেরকে জান্নাতে রাখছি, কিন্তু জান্নাতের একটা ফল খাবে না, সে ফলটা হচ্ছে গন্ধম ফল। চলতে চলতে শয়তানের ধোকাতে পড়ে বাবা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া জান্নাতের গন্ধম ফলটা খেয়ে নিল। বাবা ওই হযরত আদম আলাইহিস সালাম এক নয় দু নয় বাবাজি সাড়ে তিনশো বছর ধরে আল্লাহর কাছে কেঁদে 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 চোখে ঘা হয়ে গেছে, আল্লাহ দোয়া কবুল করে না। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবা কিছু কিছু জায়গা দেখবেন যেখানে মজমা জমে যায়, ওই জায়গাতে শয়তান প্রবেশ করে, ওই আশেপাশে চিল্লাচিল্লি লেগে যায়, তখন মানুষের মন সব ওদিকে চলে যায়, যায় না? যাবেন না, এটা শয়তানি কাজ, ঠিক না? বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা বাবা যে তিনারা দুজনাতেই জান্নাতে এক নয় দুই নয়, বাবাজি সাড়ে তিনশো বছর ধরে বাবাজি কান্না করেছিলেন। বাবাজি কোন মতে আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আদম আলাইহিস সালাম, তুমি যার নাম দিয়ে তোমার বিবির দিল মোহর দিয়েছো, মোহরানা দিয়েছো, আচ্ছা তোমার চোখে কি একবার সুঝে নাও, দেখো আসমানে লেখা আছে সুনানি কানালে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই আদম, তুমি যদি ওই নামের ওসিলা দিয়ে যদি দোয়া না করো, আমি তোমার দোয়া কবুল করব না। হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবা বুঝে গেলেন, বলো আল্লাহ গো এটাই ব্যাপার। বলো বাবা হযরত আদম আলাইহিস সালাম আমার নবীর নামের ওসিলা দিয়ে যখন দোয়া করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা তাই সুন্নিদের আকীদা, আমরা নামাজের শেষে ক্যাম্প করি, কি নামাজের শেষে ক্যাম্প করি, আমরা জালসার শেষে বাবা ক্যাম্প করে কেন? আল্লাহ গো আমরা গুনাহগার বান্দা, আমাদের নবী পাকের ওসিলা দিয়ে আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আমরা নবীর প্রতি দুরূদ পড়ি এই কারো জন্য। বাবা ফজর সময়তে ক্যাম্প করে কি করে না?
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এটাই বাবা যে সুন্নিদের আকীদা। আমরা মিলাদের শেষে ক্যাম্প করি, জালসার শেষে ক্যাম্প করি। বাবা ক্যাম্প মানে হলো দাঁড়ানো, দাঁড়িয়ে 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 আমরা নবীর প্রতি সালাতু সালাম করি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবারা, যারা নবীকে মোহাব্বত করবে না, যারা নবীকে ভালোবাসবে না, তারা কোনোদিন বাবাজি সালাম পড়বে না, তারা নবীর প্রতি দুরূদ পড়বে না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীর আশিক হতে চাও, আমার দয়াল নবীকে আগে চিনো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি আমরা নবীকে মহব্বত কে কে করব? আবার হাত তুলে দেখায়া দেন। এই জান্নাতি বাগানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবা দেখতেছে না দেখছে না? এই জান্নাতে বাগানে কে ওয়াজ শুনছে না কে ঢুলছে না কে গল্প করছে, কে ঝামেলা করছে, আল্লাহ দেখছে কি দেখছে না? আল্লাহ সব দেখতেছেন। আল্লাহ বলে ইন্নাল্লাহা সামিউন বাসীর, আমি সব কিছু দেখতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি জানতে পারি, দেখতে পারি, শুনতে পাই সব। জোরে বলেন। আল্লাহর উপর কেউ পাল্লা দিতে যেও না। আল্লাহর উপর পাল্লা দিতে গেছিল ফেরাউন ধ্বংস হয়ে গেছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে, আবু জাহেল ধ্বংস হয়ে গেছে, উতবা ধ্বংস হয়ে গেছে, সাইবা ধ্বংস হয়ে গেছে। তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো শোনো, দুনিয়ার জিনিসের তিনটা জিনিসের প্রতি তোমরা কেউ লাগবে না। এক নম্বর হলো কোরআন, দ্বিতীয় নাম্বার আমার নবীজি, তিন নাম্বার হলো কাবা শরীফ। এই তিনটার দিকে যেই লাগবে সেই বাবাজি ধ্বংসের পথে যাবে। বোঝা গেছে? একবার দুপুর আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। জোরে বলো পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও।
সুবহানাল্লাহ।
আর জি আমার এ জীবনে, আর জি আমার এ একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিন কথায় আমরা যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমরা যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা গো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে বাবাজি আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ক্ষমা করে দেয়, আমার নবী রসিলা দিয়ে এই বাবাজি মুসলমান যখন মা হাওয়া এবং বাবা হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার সরজমিনে বাবা আসলেন, তেনাদের সন্তান এক নয় দু নয় বাবাজি ষাটটা বিটি ষাটটা বেটা। জোরে বলুন এ কটা বেটি?
সুবহানাল্লাহ।
চারটে, ষাটটা, ষাট, ছয় শূন্য ষাট, ষাটটা বেটি ষাটটা বেটা, তাহলে কত হলো? জি একশো বিশ, একশো বিশ সন্তান হযরত আদম আলাইহিস সালামের ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাবাজি সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতে চাই, আমরা কি নবীর আশিক হতে পারি না? জি আচ্ছা, এই জালসার কমিটি কারা কারা আছে একটু আসবেন? আসুন, এই কমিটি ভাইরা নামাজ পড়ার ওয়াদা করেছে, আল্লাহ ইনাদেরকে কবুল করে নিন, আল্লাহ ইনাদেরকে হেদায়েত দান করুন, জোরে কোন আল্লাহ আমিন। তাইলে এই জালসাটা কিসের জন্য দেওয়া হয়েছে? উন্নতি কল্পে, হ্যাঁ আদায়ের জন্য। কিসের জন্য? মাদ্রাসাটা মসজিদ? এই জালসার জন্য। আচ্ছা বসেন বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। একবার দূর পড়ো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি বহুত বলার কিছু ছিল, কিন্তু অল্প টাইমের মধ্যে বলবো না কিছু, শুধু লাস্ট বেলাতে একটা কথা বলবো। ও যুবকেরা, যারা বাপ মাকে মহব্বত করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দা মরার পরে জান্নাতি জান্নাতি। জোর কর। এ বাবা দে, এ সোনা মানিকেরও, যারা বাপ মাকে দুঃখ দেবেন, যারা বাপ মাকে কষ্ট দেবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দাটা মরার পরে জান্নাত দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বাবা যে আমার নবী মুস্তাফা একদিন বাবা যে টুক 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 করে সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, এই সাহাবীরা তোমরা আল্লাহর কাছে দুখানা করে হাত তুলে দোয়া করো। সাহাবীরা বলছে, ওগো নবীজি, হঠাৎ করে কেন হাত তুলতে বলতেছেন? আমার নবীজি বলতে, এ সাহাবীরা, আমি যেটা দেখি তোমরা সেটা দেখো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা বলতে, ওগো নবীজি কি হয়েছে বলুন না। আমার নবীজি বলছে, ওগো সাহাবীরা, এই যে কবরস্থান দিয়ে আমি হেঁটে হেঁটে গেছিলাম, বাবা যে মুসলমান, এ সোনা মানিকের, তার কবরে একটা কবরে দাও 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 করে আগুন জ্বলতেছে, তার জন্য তোমাদেরকে হাত তুলতে বললাম আল্লাহর কাছে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা হাত তুলতে বলেছেন, আল্লাহর কাছে হাত তুলেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো নবীজি, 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 আজকে আপনার হাতে দোয়া কবুল করব না। আমার নবীজি বলতেছে, ওগো আল্লাহ, আপনি আমাকে তৈরি না করলে পরে আসমান বানাতেন না, জমিন বানাতেন না, পাহাড় পর্বত নদী নালা গাছপালা কেন জিনিস বানাতেন না। ওগো আল্লাহ, আমি যখনই দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়েছে। ওগো আল্লাহ, আজকে কেন দোয়া কবুল হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো হাবিব, যেই ব্যক্তির জন্য হাত তুলেছেন ওই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তার বাপ মাকে এক মুঠো ভাত খেতে দিত না, তার জন্য তার কবরে দাও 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 করে আগুন জ্বলতেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো হাবিব, ওই ছেলেটার মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না।
শেষ ওয়াজ আপনার শুনে যান বাবা, যদি জান্নাত হতে চান নিজের মা বাবাকে সেবা করুন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, যেই ব্যক্তি যেই ছেলেটা কবরে শুয়ে আছে তার মা বাবা কি বেঁচে আছে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই ব্যক্তিটা কবরে শুয়ে আছে ওগো নবীজি তার বৃদ্ধা মা রয়েছে। বলে নিয়ে চলো, নিয়ে চলো। আমার নবীকে এক পা দু পা করে বাবা যখন নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে সেই বাড়ি থেকে বলতে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। বুড়িমাটা নবীকে সালাম দিয়ে দিয়েছে, ও গো নবীজি, আপনি আমার বাড়িতে কিসের জন্য এসেছেন বলুন না, বলুন আমার তো কপাল খুলে গেল। বাবা আমার নবীজি বলতেছে, ও গো নবীজি, আপনি আমার বাড়িতে এসেছেন কিছু তো কারণ আছে। আমার নবী মুস্তাফা বলছে, এই বুড়িমা, বুড়িমা, তোমার সন্তান এক থেকে দেড় বছর আগে অন্ধকার কবরে চলে গেছে। এ বুড়িমা, বুড়িমা, তাইলে তুমি বলো না তোমার সন্তান কবরে গেছে। যেমন সন্তানের কবর কথা বলেছে বাবা, মা জননী বাবা পেটে পেটে কান্না করতে লেগেছে। ওগো নবীজি, ওই সন্তানের কথা মনে করাবেন না, ওই সন্তানকে আমি কষ্ট করে কত মানুষ করলাম। ওগো নবীজি, ওই সন্তানকে যখন আমার গর্ভে রেখেছিলাম গো নবী, রাত্রেবেলা যখন আমি ঘুমাতাম ওই সন্তান আমাকে পা দিয়ে লাথি মারতো, আমি মা জননী সহ্য করে নিয়েছি। ওই বেটা যখন মাঘ মাসে রাত্রে যখন জন্ম নিল, আবার বেটাকে ডান দিকে যখন শোয়াতাম পেশাব করে দিত, আবার বেটাকে ডান দিক থেকে নিয়ে বাম দিকে রাখলাম, বাম দিকে পেশাব করে নিল, আমার জায়গাতে শোয়ালাম, আমার জায়গাতে যখন পেশাব করে দিল, ওগো নবীজি, আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করেছি, আমার বেটার জায়গা রেখেছি কলিজার উপরে। ওগো নবীজি, ওই সন্তান বড় হয়ে যাওয়ার পরে কাল্লাগ্নির পাল্লাতে পড়ে, ওগো নবীজি আমাকে এক মুঠো ভাত দিত না, আমাকে গালি গালাজ করতো, আমাকে মারধর করতো। ওগো নবীজি, ওই সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমার জীবনটা ভালো হয়ে গেছে। হে বাবাজি মুসলমান ভাইরো, আমার সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরো, তোমরা যদি নবীকে যদি মহব্বত করতে চাও, আগে তোমাদের বাপ মাকে মহব্বত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, চল বাবা এগিয়ে যাও। আবার নবী মুস্তাফা বলতে চলো, বলো গো আমার, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো পরিমাও, আপনি মা হয়ে যদি ছেলের জন্য বদদোয়া করেন, আপনার সন্তানের কবরের আযাব কোনোদিন মাফ হবে না।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করো আগে বাপ মাকে চিনে নাও। আমার নবী মুস্তাফা বুড়ি মাকে তার সন্তানের কবরে বাবা আপনার নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বেরাদার আমার নবীজি আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, আল্লাহ ওই বুড়িমার সন্তানের কবরে আযাবটা দেখা শক্তিটা দিয়ে দাও। যেমনই বলো আমার নবীজি বলছে, বুড়িমা তোমার সন্তানের কবরের আযাব দেখা শক্তি পেয়ে গেছো, তোমার সন্তানের কবরের দিকে তাকাও। যেমন বাবাজি তাকিয়েছে তাকিয়েছে ওই কবরে বাবাজি আযাব দেখতে যাও। ছেলে বাবাজি দাও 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 করে বাবা আপনার কিনা আগুনে জ্বলতে আছে, মা মা করে চিৎকার করতে আছে, মা জননী চোখের পানি ফেলায়া বলতেছে, বলো গো আমার নবীজি, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার কি কালেকশন করবো বাবাজি? আচ্ছা তাহলে মা দোয়াতে বাবাজি সব কবুল, বেটাকে ক্ষমা করে দিল। আচ্ছা বলুন তো মা বাবাকে কে কে